আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ শোনাবো সূরা রুম এর শানে নজুল। অগ্নিপূজারী প্যারিস রাজা পারভেজ খসরু পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল আক্রমণ করেন। লড়াইয়ের প্রাণ হারায় শহরের প্রায় 90,000 খ্রিস্টান অধিবাসী। রোমান শাসক হিরাক্লিয়াসকে আল্লাহর ইবাদত ছেড়ে অগ্নিপূজা করার আহ্বানও জানিয়েছিল পারস্যের এই মুশরিক রাজা। ইরানের মুশরিকদের এই বিজয়ের মক্কার মুশরিকরা ভীষণ খুশি হয়, কারণ আগুন আর মূর্তি শুধু তফাৎ, বিশ্বাসের তো আর তফাৎ নেই। দু দলই তো আল্লাহর জায়গায় অন্য কিছু উপাসনা করে। তাই মক্কায় মুশরিকরা খুব খুশি হয়েছিল। এই ঘটনায় কোরআন স্থান পেয়েছে। এসেছে এই সূরার একদম প্রথমে বাইজেন্টাইনরা হেরে গিয়েছিল, কিন্তু অচিরেই তারা আবার বিজয়ী হবে, আর তখন মুমিনরা খুশি হয়ে যাবে। এখানে একই সাথে আল্লাহর দুইটি বিজয়ের সংবাদ দিচ্ছেন, পার্সিয়ান অগ্নিপূজারীদের বিরুদ্ধে রোমের বিজয় আর মক্কায় মূর্তি পূজারীদের বিরুদ্ধে মুসলমানদের বিজয়। কোরআনে এই ঘোষণার শুনে কাফিররা আবারও অট্টহাসিতে ফেটে পড়ল। অগ্নিপূজারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, খ্রিস্টানদের কচুকাটা করছে, সেখানে অল্প কিছু বছরের মধ্যে তাদের বিজয় আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে বাস্তব হলো সেটাই যা আল্লাহ জানিয়েছেন। হিরাক্লিয়াসের ঘুরে দাঁড়িয়ে পার্সিয়ানদের উল্টো আক্রমণ করে, মুশরিকদের দেশ ছাড়া করে। এদিকে মুমিনরা বদরের যুদ্ধে মুশরিকদের দম্ভ মাটির সাথে মিশিয়ে দেয়। আর এই ঘটনা দুটিকেই লক্ষ্য করেই এই সূরাটি নাজিল হয়েছিল।